Hi friends, good afternoon. কটা বাজে এখন? 1টা বাজে, তাই জন্য আফটারনুন বলছি তোমাদের সবাইকে। মর্নিং আর আসা হয়নি। যাব জল ঢালতে, নদীতে স্নান করতে যাব, তাই জন্য রেডি হয়েছি। দেখো সকাল থেকে অনেকটা টাইম চলে গেছে, ব্যস্ত ছিলাম। আর এই যাওয়ার সময় মনে হলো যে ব্লগটা শুরু করি। এখন 1টা বাজে ঘড়িতে, স্নান করতে যাব নদীতে। তো নদীতে তো ফোন নিয়ে যেতে পারবো না, ধরার লোক নেই, আমার মাও স্নান করবে, আর ছেলে নেই, স্কুলে গেছে। তো যাই হোক, Aparna blog @ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সব সময় আমার সঙ্গে থেকো, ঠিক আছে? নদীতে স্নান করাটা দেখাতে পারলে খুব মজা হতো, ভালো লাগতো, সেটা আর পারলাম না, আবার এসে দেখা হবে, ঠিক আছে? চলো এখন স্নান করতে যাচ্ছি, রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ আমার বর আমার ফোনটা ধরে আছে আর খুব বিরক্ত হচ্ছে যাবে বলে, তাই জন্য ফোনটা আমি চেয়ে নিচ্ছি, নিয়ে আবার যদি ব্লগ করতে পারি করবো, ঠিক আছে? তুমি আমার হাতে ফোন দিয়ে দাও। এই যে সবসময় বিরক্ত, না ভিডিও করবো না ছবি তুলবো, ছবি তুললে হাসে না। ওই যে আমার মা বসে আছে, একসঙ্গে যাবো বলে।
না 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 না, দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো পাড়া করছে।
হ্যাঁ চলো, একদম রেডি হয়ে গেছি, বেরোবো, ওয়েট করছে, তাড়াতাড়ি দিতে হবে। চলে এলাম স্নান করে। দেখো স্নান করতে গিয়েছিলাম, ঘটের জল ঢেলে দিয়ে চলে এলাম। আসলে ফোনটা তো সঙ্গে নিয়ে যেতে পারিনি, তাই জন্য তোমাদের কিছুই দেখাতে পারলাম না, শুধু স্নান করে এসেছি, এসে বাবার মাথায় জল ঢেলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর জানি না এখন কি কি হবে। ছোলা, শসা, নুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ওর বাবা খাবে বলে। তো অনেকক্ষণই শশাটা কুচিয়েছিলাম আমি স্নান করে আসার পরেই, জানি যে ও খাবে। তারপর ঘুমিয়ে পড়েছিল, দেওয়া হয়নি, তো এখন দেবো, ও খাবে। আর দেখো এদিকে আমি চা বসিয়েছি, চা খাবো বলে। মার সঙ্গে তো তখন চা খাওয়া হয়নি, তাই আমি একাই চা খাবো বলে বসিয়েছি। চাটা প্রায় হয়েই গেছে, নামিয়ে নেব। আর বাবাকে খই আনতে বলেছিলাম, মাকে দিয়ে আসবে খই, আর আমার জন্য একটু আনবে। তো চা দিয়ে খই দিয়ে খাবো, কারণ বিস্কুট খেতে নেই। ছেলেটাও খেত আমার সাথে, কিন্তু স্যার পড়াতে এসছে বলে পড়তে বসে গেছে, আর খেলো না। উঠে কি খায় দেখি। দেখো খই নিয়ে নিয়েছি বাটিতে একটু, আর চা নিয়েছি। এইদিকে ওর বাবা ছোলা শশাটা খাওয়া হয়ে গেল, কুট্টু শুয়ে আছে সামনে, কিছুতেই খাবে না, না খাবো না, এসে খাবো এসে খাবো করে। আমি খেয়ে তারপরে যাও, আমার যদি শরীর ঝিমঝিম করে তো তোমার কি হচ্ছে না, রেগে যাচ্ছে, ভিডিও করছে, আর ভিডিও করছি বলে রেগে যাচ্ছে। এই ঘরে খাবো খই আর চাটা। কি গরম, দাঁড়াও ফ্যানটা চালাই।
ছেলেকে ওই ঘরে স্যার পড়াচ্ছে, এই ঘরে বসে খাবো। মাথাটা ঝিমঝিম করছে। শনিবার উপোস করেছিলাম বাবা বড় বাবার, আজকে রবিবারটা গেছে, আর ফের আবার আজকে উপোস করেছি, তো শরীরটা কীরকম ঝিমঝিম করছে। ঠাকুরকে জল ঢেলে ওখান থেকে লস্যি দিয়েছিল, লস্যি খেয়েছিলাম 2 গ্লাস। আর তারপরে ওখান থেকে ফল, সাবু, মানে অল্প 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 সাবু, অল্প ছোলা, 2-4 পিস ফল, 1 পিস করে মিষ্টি সবাইকে দিয়েছে। তো সেই এক বাটি করে এনেছিলাম, সেই যে পাতার বা থার্মোকলের বাটিগুলো হয়, এক বাটি এনেছিলাম, সেই এক বাটিটা খেয়েছি, মা খেয়েছে আর আমি খেয়েছি। দাঁড়াও তোমাকে দেবো, দাঁড়াও, বসো এখানে বসো, এই যে এখানে বসো, বসো এখানে দেবো তো। আর খই ছিল না বলে তখন মাকে চা করে দিতে পারিনি, এখন ওর বাবাকে বললাম একটু খই এনে দাও, মাকে দিয়ে এসছে খই, মা চা দিয়ে খই খাবে, আর আমার জন্য ওই এনেছে। বিস্কুট তো খেতে নেই, খই টই খেতে হয় তাই খাবো। আর এই চলো তোমাদের এই যে ব্যাগে আম, শশা, দাঁড়াও দেখা যাচ্ছে না ভালো করে, ব্যাগের মধ্যে আম শশা আছে, ছেলে পড়ছে, পড়া হয়ে গেলে ছেলেকে দেব। ও জল ঢেলে চলে গেছিলো, মানে ঘর থেকে গঙ্গা জল দিয়েছিলাম, ঘি মধু, হ্যাঁ ধূপ বাতি, বেলপাতা, ফুল টুল দিয়েছিলাম। ও যাওয়ার সময় মানে স্নান করে এসে জল ঢেলে আর স্কুলে চলে গিয়েছিলো। তা বলি বাবা তুই এত কষ্ট করলি, সারাদিন কিচ্ছু খাইনি, তা এত কষ্ট করলি। আর বলছে মা তুই সিঙ্গারা খেতে আছে। আমি বলি এত কষ্ট করলি বাবা, আর কষ্টটা মানে ব্রতটাকে আর ভাঙিস না, সিঙ্গারা একদিন খেয়ে একটু কষ্ট কর। আর আম কেটে দিচ্ছি, শশা কেটে দিচ্ছি, খা। আর রাত্রিবেলা সেরকম আবার ছোলা শশা এইসব করে দিলে আর খাবি বাবা। বলতে আমার কথা শুনেছে, মানে এখন স্যার পড়াচ্ছে। ও এসে আবার রসগোল্লা পুজো দিয়েছিলাম, তো সেই রসগোল্লা দুটো খেয়েছে, এই কটা ছোলা সিন্দুক নুন দিয়ে খেয়েছে, খেয়ে আর আছে। পড়া হয়ে গেলে একটা আম কেটে দেবো, একটা শশা কেটে দেবো, দেখি খায় কি না আমি এখন জানি না, দেখি কি করে। তো চলো আমি এখন চা আর খইটা খেতে থাকি, তাই ঠান্ডা হয়ে যাবে। ওই কুচকুচে ভাত করে দিয়েছিলাম 12টার সময়, ও দই দিয়ে ভাত খেয়েছে, ওরও খিদে পাওয়ার কথা, বিস্কুট খাবি বলে ডাকলাম। এখন কে বাইকের আওয়াজ হয়েছে, বাইক নিয়ে কে যাচ্ছে, আওয়াজ পেয়ে এরকম ঘেগোতে হতে গেল।
মাকে চা দেওয়া হয়নি, প্রত্যেক বছর মা জল ঢেলে আমাদের বাড়ি থেকে চা খেয়ে খই খেয়ে তবে যায়। আর এবছর না মনে নেই ওর বাবাকে বলতে খইয়ের কথা, তাই জন্য মা বলে মা আমি চলে যাই, বাড়িতে গিয়ে চা খাবো। যাও, তোমার জামাই খই নিয়ে আর তোমাকে গিয়ে দিয়ে আসবে। ওনাকে 10 টাকার এনে দিয়েছে, আমার 10 টাকা নিয়ে 10 টাকার খাওয়া যায় না, আর হাফটা নিয়েছে আর হাফটা আছে। এই যে কোলে বিস্কুট নিয়ে বসেছি, 12টার সময় খেয়েছে তো খিদে পেয়েছে, খাও। চা খেলাম, আর ওর বাবা যে শশা টশা খেলো, চায়ের বাসন এগুলো মেজে নিচ্ছি। সকালবেলা উঠে নইলে না অনেকগুলো বাসন পড়ে যায়, এই টুকটাক বাসনগুলোর জন্য দেখি অনেক বাসন পড়ে যায়, সেই জন্য এখন মেজে রেডি করে রাখলাম।
এই তোর জন্য গালাগালি কি তোর সারা জীবন খাবো রে আমরা? তুই গাড়িটা মানতিস নি কেন? গাড়িটা তো সকালবেলা মাল লাগানো ছিল।
অল্প কিছু ছিল, আমি চা খেয়েছি, ওর বাবা শশা ছোলা খেয়েছে, চায়ের বাসনটা কাপটা পড়ে থাকবে কেন, সব মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি, কাজটাও এগিয়ে যাবে। এরকম করি আমি, আবার সব দিন করি না, সব পড়েই থাকে, ভালো লাগে না। আজকে করে নিলাম, কালকে সকালে হয়তো শরীরটা ঠিক থাকবে না, তাই জন্য একটু সেরে রাখলাম। আর যতটা সংসারের কাজ এইভাবে গুছিয়ে করা যায় আর কি, ততটা নিজেরই সাশ্রয়, নিজেরই শরীরটা ভালো থাকবে। এই পর্যন্ত।
ডাক্তারের মা করোনা যদি ধ্রুবক সমাধান করে, এটা তুমি কল্পনা করো, সাঁতার কাটতে
এবারে কুট্টুর জন্য তো ভাত করতেই হবে, তাই দেরি না করে কুট্টুর জন্য ভাতটা বসিয়ে দিলাম। ওর ভাত আবার গরম গরম খাওয়ালে ওর সমস্যা হবে না কি, সেই জন্য ভাতটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিলাম ভাতটা।
কোনো কাল্পনিক সাঁতার পরিবারে তার মা কথায়
দেখো ছেলের জন্য আম আর শশা কুটে দিয়েছি, একটা শশা আর একটা আম কুচিয়ে দিয়েছি, বলেছি এটা খা। তো দেখি কি করে, দিয়ে তো আসি এখন, কি করে দেখি, খাই কি করে। এটা খেলে অনেকটা পেট ভর্তি থাকবে।